বিষ্ণুপুরে কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্য সহ শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের মধ্যে বেশ কয়েকজন পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের পরাজিত প্রার্থীও রয়েছেন। বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ডে আয়োজিত এক অনুষ্ঠানে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, দলের সাংগঠনিক জেলা সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, দলের সাংগঠনিক চেয়ারম্যান অলোক মুখোপাধ্যায় প্রমুখ। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এলাকায় কংগ্রেসের মাত্র দুজন জনপঞ্চায়েত সদস্য ছিলেন। এদিন তারা দল বদল করায় জনপ্রতিনিধিত্বের ক্ষেত্রে এলাকায় কংগ্রেস কার্যত সাফ হয়ে গেল। এই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের সদস্য দেবু চট্টোপাধ্যায় বলেন, প্রলোভন এবং ভয় দেখিয়ে আমাদের দুজন জনপ্রতিনিধিকে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাদের দলে যোগদান করিয়েছে শুনলাম। দল ভাঙানো তৃণমূল কংগ্রেসের কালচার। বিক্রমজিৎ চট্টোপাধ্যায় বলেন, কংগ্রেস দলটা পশ্চিমবঙ্গের সাইনবোর্ডে পরিণত হয়েছে। তাই ওই দলের দুই জনপ্রতিনিধি সহ প্রায় 1000 কর্মী ও সমর্থক এদিন আমাদের দলে যোগদান করেন। তারা প্রত্যেকেই এবারের লোকসভা ভোটে দলের হয়ে কাজ করবেন।
শুরু করো। তুমি শুরু করো।
বলো, বলো, বলো।
জোরে বলো।
আমি কংগ্রেসের প্রার্থী শেখ কাসেম। আমি মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়েছি। আমি সমাজের উন্নয়নের কাজ করতে চাই। আমি সেই জন্য আজ আমি তৃণমূল কংগ্রেসে যোগ করলাম।
আপনি কিসের প্রার্থী ছিলেন?
আমি কংগ্রেসের প্রার্থী ছিলাম।
কোথা থেকে জিতেছিলেন?
আমি দ্বারিকা জিপি।
কি কারণে আপনি আজকে চলে এলেন?
হ্যাঁ?
কি কারণে আজকে দলে যোগদান করলেন?
চলে এলাম,
কাজকর্ম করার জন্য।
আমাদের কাজ, গরিব মানুষের পেছনে থাকতে হবে, কাজকর্ম করতে হবে। তৃণমূলের এক ভালো উন্নয়ন আছে, আর তার জন্য আমি চলে এলাম।
আপনার সাথে কতজন আজকে যোগদান করলো?
মোটামুটি প্রায় 300।
তারা কি প্রত্যেকেই আপনার সাথেই ছিল?
হ্যাঁ, সবাই আমার সাথে ছিল।
কোন দলে আপনার সবাই ছিল?
সব কংগ্রেস থেকে ছিল, আমরা তৃণমূলে যোগ দিলাম।
আজকে কার হাত ধরে যোগদান করলেন?
আজকে আমাদের বিধায়ক আছে তন্ময় ঘোষ, সুজাতা আছে, জেলা সভাপতি আছে অলোক মুখার্জি আছে, ওদের হাত ধরে আমি যোগদান করলাম।
কি মনে হয় 2024 এই লড়াইয়ে তৃণমূল কতটা সাফল্য হবে?
আর জিতবে, গোটা জিতবো, আমরা জিতে বসে আছি তো। আজ আমাদের সুজাতা দিয়ে আছে, ওকে জিতাবো।
মানে হাতকে শক্ত করার জন্যই আর
হ্যাঁ, হাতকে শক্ত শক্ত করবো।
এই জন্যই যোগদান করলেন?
এই জন্য যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম শেখ কাসেম।
আপনি কোথাকার জিপির মেম্বার?
আমি দ্বারিকা গুসাইপুর শ্যামসুন্দরপুর।
59 নম্বর।